বাংলা চলিত ভাষা, শিক্ষক বকুনি দিয়েছে। নওগাঁও মিশ্র ভাষা, মাস্টার ফৌজত দিছে। নওগাঁও কথিত ভাষা, মাস্টার ঝাড়ি দিছে। নওগাঁও মার্জিত ভাষা, মাস্টার বকে দিছে। বাংলা চলিত ভাষা, ফসলের জমির ঘাসগুলো পরিষ্কার করতে হবে। নওগাঁও মিশ্র ভাষা, ফসলি ভুঁইয়ের ঘাস বাছপাই হবে। নওগাঁও কথিত ভাষা, ফসলি ভুঁইয়ের ঘাস নিড়ানি দিবাই হবে। নওগাঁও মার্জিত ভাষা, ফসলি জমির ঘাসগুলো পরিষ্কার করিতে হবে। বাংলা চলিত ভাষা, তোমার আচরণে তুমি কিল ঘুষি খাবে। নওগাঁও মিশ্র ভাষা, তোমার ব্যবহারে তুমি গুড়ি খাবা। নওগাঁও কথিত ভাষা, তোমার স্বভাবে তুমি কিল ঘুষি খাবা। নওগাঁও মার্জিত ভাষা, তোমার ব্যবহারে তুমি কিল ঘুষি খাবে। বাংলা চলিত ভাষা, অগ্রহায়ণ মাসের শুরুতে নবান্নের উৎসব। নওগাঁও মিশ্র ভাষা, অঘ্রাণ মাসের আগাত থাইকাই লবানের ঘনঘটা। নওগাঁও কথিত ভাষা, অঘ্রাণ মাসের শুরুত থাইকাই নবান্নের আমেজ। নওগাঁও মার্জিত ভাষা, অগ্রহায়ণ মাসের শুরুতে নবান্নের উৎসব। বাংলা চলিত ভাষা, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত গ্রামে ফুটবল খেলা জমজমাট। নওগাঁও মিশ্র ভাষা, জানুয়ারি থাকিয়া মার্চ লাগাত গাঁওত পাও বল খেলা ফাটাফাটি। নওগাঁও কথিত ভাষা, জানুয়ারি থাইকা মার্চ পর্যন্ত গ্রামে পাও বল খেলা জমকালো। নওগাঁও মার্জিত ভাষা, জানুয়ারি থাকিয়া মার্চ পর্যন্ত গ্রামে ফুটবল খেলা জমজমাট।